যে মানুষ আর এখন এই আমার সাইডে দিছে।
ওই রাস্তা থেকে যাওয়ার সময় টান দিয়ে নিয়ে ভাগ্নিরে আর কি ধর্ষণ চেষ্টা করছে। তার এ হইলো খুব কুচরিত্র লম্পট, নারী দিকে
এই ইউনুস।
মহিলাদের একজনের বাসায় যাইয়া ওই আমাদের দিকে মাছ ধরতেও যায়, মানে একটু মইয়ে টানতে যাইয়া ওই মহিলাকে বাড়ি যাইয়া মানে ওরা চাপিয়ে ধরার চেষ্টা করে।
আমি কবিরাজ পাড়া দিয়ে মুরগির আদা নিয়ে আসি, তারপর আমি হাইটে যাই ওদিকে বাড়ির দিকে, সেই দিকে এই বেটাটা আমার পিছনে।
নাম কি ওই বেটার?
ইউনুস।
আচ্ছা, হ্যাঁ, কি করছে?
ইউনুস আমার পিছে পিছে আয়। এরপর আমি এক দাঁড়াইছি, দাঁড়াইয়া বলতেছি।
হ্যাঁ।
বলতেছি পর হে আমার সাথে এই জায়গায় গেছে। এন হে কয় তুই তুই আমার লোক বুঝে গেল। আমি কই আমি যাম না, আপনি যান। কয় আমি তোর 50টা টাকা দেবো, তুই ল।
হ্যাঁ।
তারপরে আমি যে এরপর আমার হাত ধরে টানে লই গেছে।
টাইনা নিয়ে কি করছে?
প্যান্ট খুলছে।
ভালো শরম করবে না।
হ্যাঁ, একটু জোরসে বলো।
প্যান্ট খুলছে।
মানে তোমাকে হাত ধরে টাইনা নিয়ে আর কি করলো?
প্যান্ট খুলছে।
তারপরে কি করছো তুমি? কান্নাকাটি করছো, কাউকে ডাকছো, নাকি তোমাকে উদ্ধার করছে কে সেখান থেকে?
আমি চিকলে চাইলাম, এরপর যাই চিকলে চাইছি, এই অনেক মানুষজন আনলো ওই জায়গায়, পোলাপান আনলে আমার বাইরের বয়সী হেরাইয়া কয় হেরে হেরে কদু করে ডাকে ডাকে। এরপর
মানে ওই ইউনুসের কদু কদু বলে মানুষ, এই তো?
হুম হুম।
হ্যাঁ, তারপরে?
এরপর হেরে কদু কয়। এরপর আমি আমি হে হে এই যে মানুষ আর এখন হে আমার সাইডে দিছে। এরপর অনেক মানে কয়। এরপর না, আমার ভাইয়ায়, আমি, আমার ছোট ভাই মারদাসা যায়।
তোমার মায়ের কাছে বলছে?
এরপর আমার ভাইয়ের কাছে নাইম ভাইয়ার ওরা কইছে।
হ্যাঁ।
করার পর এরপর আমার আম্মুর ডে কয় না, ভাইয়ে ভাইয়ে আব্বুর কাছে বলছে। এরপর আম্মু হুনছে আব্বুর কাছ দিয়ে।
করলাম, জিজ্ঞেস করার পর ও আর আম্মু কবিরাজপাড়া পাঠাইছে ব্রয়লার আদার মুরগির আদার আনার জন্য। তারপরেও যাওয়ার মানে যাইতে আছে, যাইয়া আওয়ার পথে বাগনির আবার টাকা টাকা দিচ্ছে গাড়ি ভাড়া। ওই পাগলা হচ্ছে কি 10 টাকা খাইয়া মনে করেন আটটে আইছে। ওই পরে পথে ওই মুরব্বী ওই ইউনুস, ইউনুস মাইয়ের পিস পিস লইছে, লইছে পরে ওই জায়গাতে যা জলা একটা কলা বাগান আছে সাদত মাতব্বরের, ওই রাস্তা থেকে যাওয়ার সময় টান দিয়ে নিয়ে ভাগ্নিরে আর কি ধর্ষণ চেষ্টা করছে।
ইউনুস, হ্যাঁ।
তারপর ওর ছেলে আর খুলে টুলে আর কি এইভাবে পরে ভাগ্নি চিক্কর লইছে, টাকা 50 টাকা হাতে দেওয়া দিয়া চিক্কর লইছে। পরে এই করার পরে
মানে ওই যে ইউনুস 50 টাকা দিয়ে তাকে ধর্ষণের চেষ্টা করছে, এটা?
চেষ্টা করছে, জি জি।
আচ্ছা, এখন মূলত বিষয়টা হচ্ছে আপনারা তো থানায় এসেছেন মামলা করতে, আসলে আপনারা কি চাচ্ছেন এই বিষয়টা?
জি। আমরা আইনগত ব্যবস্থা নিতে চাই। আইনের যে ওসি মহোদয় স্যারের যেটু অথবা আইনে যেটু আমরা এ হইলো খুব কুচরিত্র লম্পট, নারী দিকে
এই ইউনুস।
মহিলাদের একজনের বাসায় যাইয়া ওই আমাদের দিকে মাছ ধরতেও যায়, মানে একটু মইয়ে টানতে যাইয়া ওই মহিলাকে বাড়ি যাইয়া মানে ওরা চাপিয়ে ধরার চেষ্টা করে।